আজ তোমাদের একটা নিরামিষ রান্না করে দেখাবো, বাঁধাকপির তরকারি করব। দেখো, এখানে আমি বাঁধাকপিটাকে কেটে সরু সরু করে কেটে আর একটুখানি ভাপিয়ে রাখা আছে। তার সঙ্গে লাগছে আলু, আলুটাকেও আমি একটু ভাপিয়ে নিয়েছি। আর লাগবে মটরশুঁটি, এই যে মটরশুঁটি এটা লাগবে। সব থেকে আগে তোমাদের দেখাই, আমি একটা মশলা বানাবো। গ্যাসটা জ্বালবো, একটা মশলা বানাবো। দেখো, এই মশলাটার মধ্যে শুকনো লঙ্কাটা দিলাম, দারচিনি দিলাম, এলাচ আর লবঙ্গ দিলাম। এগুলো দিলাম কারণ এগুলোতে একটু সময় লাগে ভাজতে। বেশি ভাজবো না, একটু রং ধরলেই হয়ে যাবে, আর ভাজবো না। তারপর এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করবো। এবার বাকি জিনিসগুলো দিয়ে দিলাম। আর তেজপাতাটা আমি ছিঁড়ে দিলাম। তেজপাতা আমি দুটো দিলাম, মশলার তুলনায় তেজপাতাটা মনে হচ্ছিল একটু কম হয়ে যাবে, তাই দুটো দিলাম। মশলাটা যেন পুড়ে যায় না, তাহলে কিন্তু গন্ধটা একদম খারাপ হয়ে যাবে। এই মশলা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে, গ্যাসটা বন্ধ করে দিলাম, ভাজা হয়ে গেছে। আবার অন করে দিলাম, তেল দিয়ে দিলাম, তিন চামচের মতো তেল দিয়েছি। তেলটা গরম হোক। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুটা ভেজে নেবো। একটুখানি হলুদ দিলাম, একটুখানি নুন দিয়ে দিলাম, অল্প একটু। দেখো আমার আলু কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেবো। আলুগুলো তুলে নিয়েছি। এবার আমি রান্নাটা বসাবো। প্রথমে জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর একটা তেজপাতা দিলাম।
এখানে এইগুলো আমি একটু বেটে নেবো। এখানে একটু আদা আছে, এক চামচ জিরে আছে আর এক চামচ ধনে আছে। আমি এগুলোকে একটু বেটে নেবো। তার সাথে আমি টমেটোটাও বেটে নেবো। আর এই যে দেখছো লঙ্কা, ভীষণ ঝাল এই লঙ্কাগুলো, খুব ঝাল, তাই আমি একটাই দেবো। দেখো আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জিনিস দেবো, তোমরা হয়তো দাও না, কিন্তু একবার দিয়ে দেখো ভালো লাগবে। হিং একটুখানি নিরামিষ তরকারিতে না অল্প একটু হিং দিলে ভালো লাগে। তোমাদের যদি পছন্দ না হয় তাহলে দিও না। এবার আমি মশলাটা কষবো। তার আগে দেখো আমি একটুখানি নুন দিয়ে দিই। নুনটা দিলে বেশি ছিটকবে না। দেখো আমি যে মশলাটা দেখিয়েছিলাম, আদা, জিরে, টমেটো, একটুখানি ধনে, সেই মশলাটা এখন আমি বেটে নিয়েছি, সেটাকে কষতে রাখবো। এবার একটুখানি হলুদ দেবো আর দেবো একটু কাশ্মীরি লঙ্কা। একটুখানি জল দিয়ে দিলাম, গরম জল। এটা আরেকটু ভালো করে কষাতে হবে। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। এবার বাঁধাকপিটা দিয়ে দেবো।
দেখো কষা হয়ে গেছে, ভালো করেই কষা হয়ে গেছে। রান্না প্রায় শেষ। একটুখানি গরম জল দেবো খালি, আর দেবো চিনি। চিনিটা তোমাদের স্বাদ মতো দিও। নুন আর চিনি নিজেদের স্বাদ মতো। একটু নুনও দিলাম, মিশিয়ে দেবো। এবার জলটা শুকনো পর্যন্ত অপেক্ষা করবো। দেখো আমার রান্না হয়ে গেছে। এবার লাস্টে আমি একটা ওই যে ভাজা মশলাটা তোমাদের দেখালাম না, সেইটা আমি এক চামচ এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো একটু ঘি। হয়ে গেল আমার রান্না। এই গ্যাস বন্ধ করলাম। তরকারি রেডি। আর সরস্বতী পুজো, নিরামিষ খাওয়া, তাই বাঁধাকপির তরকারি করলাম। আর যথারীতি তোমরা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, করো কিন্তু, কেমন?